নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের গো গ্রিন এভরিডে চ্যানেলে। একটা নতুন জাত, যেটা পেয়ারার। বন্ধুরা, আজ এই পেয়ারার জাতটার সম্বন্ধে সবার সাথে পরিচয় করিয়ে দেব। এর অরিজিন কোথায়, কী ধরনের জাত, কমার্শিয়ালি করা যাবে কিনা, খেতে কেমন, সমস্ত কিছুই এই ভিডিওটিতে আমরা বলবো। বন্ধুরা, আমার কাছে অনেকেই রেকমেন্ডেশন চায় যে কী ধরনের পেয়ারা লাগাবো, সেটা ছাদ বাগান হোক বা মাটিতে, যার গুণগত মান ভালো হবে এবং সারা বছর ফলবেও। তো আপনারা যদি দুটি পেয়ারার জাত লাগান, তার মধ্যে একটা আমি এই পেয়ারার জাতটিকে রেকমেন্ডেশন অবশ্যই করব। বন্ধুরা, এই পেয়ারার জাতটির অরিজিন হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের কৃষিবিদ কাজী এম বদরুদ্দোজা এই জাতটি প্রথম তৈরি করেন, তাই তেনারই নাম অনুসারে এই পেয়ারা জাতটির নাম হয়ে যায় কাজী পেয়ারা। বাংলাদেশে এই কাজী এম বদরুদ্দোজাকে ফাদার অফ মডার্ন এগ্রিকালচার বলা হয়। এবার আসুন জেনে নিই এই জাতটার গুণাগুণ সম্বন্ধে। ফলের শেপ হয় হালকা লম্বাটে ধরনের, এই আপনারা দেখতেই পাচ্ছেন। বছরে তিনবার ফলে সাধারণত, একদম হাই ফাইবার আর ভিটামিন সিতে এনরিচ থাকে ফলটি। তো যারা ছাদ বাগানিরা ছাদে বা মাটিতে বাড়িতে খাওয়ার জন্য পেয়ারা লাগাতে চাও, এই জাতটিকে অবশ্যই লাগানোর জন্য আমি রেকমেন্ড করব। আর এর যত্নে তেমন কিছু করতে হয় না, মিক্সার দিয়ে নেবেন বছরে 2 থেকে 3 বার। আর যখন প্রচুর পরিমাণে ফল চলে আসবে তখন 15 দিন ছেড়ে একবার পটাশ আর একবার বোরন স্প্রে করে নেবেন। তো আপনারা এটা কমার্শিয়ালেও চাষ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্তই। আজ আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি জাত নিয়ে।